যে সংগঠন রক্ত বিসর্জন দিয়েছে সেই সংগঠনকে নিষিদ্ধ করার কারো কোনো অধিকার নাই সে এই স্বাধীন বাংলাদেশের এই মাটিতে। সিসিটিভি ফুটেজ চেক করলে তো সব তো প্রমাণিত হয়। তারা কেন তদন্তের দাবি জানাচ্ছে না? যারা বুয়েটের স্বাধীনতা সংগ্রামে বুয়েটের স্বাধীনতা সংগ্রামে যারা বুয়েট বুয়েটের যেসব সকল শিক্ষার্থী যারা বিসর্জন দিয়েছে, আমি তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। বুয়েটে ছাত্র রাজনীতির ইতিহাস, বুয়েটের ছাত্রলীগের ইতিহাস কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে থেকে। তখন ইস্ট পাকিস্তান ইপুয়েট ছাত্রলীগ ছিল, তখন ইউকসু ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার সংগ্রামে বুয়েটের ছাত্র রাজনীতি গুরুত্বপূর্ণ, যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদের মধ্যে অন্যতম বুয়েটের ছাত্র রাজনীতি এবং ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো। কাজেই স্বাধীন বাংলাদেশের কোনো অংশেই কারো কোনো অধিকার নাই যে যারা বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামে যারা লড়াই দিয়েছে, যে লড়াই করেছে, যে সংগঠন রক্ত বিসর্জন দিয়েছে সেই সংগঠনকে নিষিদ্ধ করার কারো কোনো অধিকার নাই সে এই স্বাধীন বাংলাদেশের এই মাটিতে। বুয়েটে ছাত্র রাজনীতি নিয়ে বলতে চাই, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জেরে কিন্তু এতগুলো গৌরব, এত গৌরব উজ্জ্বল ইতিহাস কিন্তু আমরা কখনোই ভুলতে পারি না। বুয়েট প্রশাসন যদি শিক্ষার্থীদের আন্দোলনের দাবিতে, শিক্ষার্থীদের মতামতের প্রেক্ষিতে যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে পারে, তাহলে বুয়েটের ছাত্র রাজনীতি আবার চালুও করতে পারে। এটি সংগঠনের অধিকারের বিষয়, মানুষের অধিকারের, সাংবিধানিক অধিকারের বিষয়। একজন ছাত্র যদি চায় বুয়েটের রাজনীতি করবে না, সে করবে না। আবার কেউ যদি চায় সে রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকবে বুয়েটের কোনো শিক্ষার্থী, তাহলে তাকে বাধা দেওয়ার অধিকার কোনো প্রশাসনের নেই। আমি বিশেষভাবে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আজকে যে আয়োজন, সেই আয়োজনে মূলত ফোকাস করা হচ্ছে গত আঠাইশে আঠাইশ তারিখ রাতের ঘটনাটিকে। মূল ঘটনা কিন্তু এটি নয়। মূল ঘটনা যেটি, সেটি হচ্ছে আমরা সতেরোই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম বার্ষিকী উপলক্ষে যখন আমরা ইফতার বিতরণ করেছি, কোনো রাজনৈতিক ব্যানার ছাড়া, কোনো রাজনৈতিক পোস্টার ছাড়া, যখন আমরা ছাব্বিশে মার্চ আমরা মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা বুয়েট স্মৃতিসৌধে আমরা যখন পুষ্পস্তবক অর্পণ করেছি, তখন আমরা বাধাপ্রাপ্ত হয়েছি। এটাই আমাদের মূল বক্তব্য, এটাই আমাদের মূল বিষয়। আমি গত দুই হাজার তেইশ সালের চোদ্দই জুলাই আমি বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সদস্য পদ লাভ করি। তখন থেকেই কিন্তু তারা আমার ছাত্রত্ব বহিষ্কার, ছাত্রত্ব বাতিল, হলের সিট বাতিলের আন্দোলনগুলো তারা করে আসছে, দাবিগুলো জানিয়ে আসছে। তাদের যে দাবি আমার ছাত্রত্ব কোন অপরাধে, তাদের অভিযোগ আমরা বুয়েট অডিটোরিয়ামে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছি, বুয়েট অডিটোরিয়ামে আমরা রাজনৈতিক সভা সমাবেশ করেছি। সিসিটিভি ফুটেজ চেক করলে তো সব তো প্রমাণিত হয়। তারা কেন তদন্তের দাবি জানাচ্ছে না? তারা তদন্তের দাবি না জানিয়ে, তারা আমার কোনো তদন্ত না করে তারা আমার ছাত্রত্ব বাতিলের দাবি কেন জানালো? এটি কিন্তু একটি সন্দেহের বিষয়। আমি সত্যি বলতে আমি এটি কখনো আশা করিনি যে হলে আমার পরিবারের মতো ছিল, আমার হল আমার পরিবার ছিল, আমার বাড়ি ছিল, আমার দিদি আমার সেকেন্ড হোম ছিল আমার তিতুমির হল। সেই তিতুমির হল থেকে যখন আমাকে বের করে দেওয়া হলো, কোনো তদন্ত ছাড়াই, আমাকে ডাকা ছাড়াই, যখন আমাকে বিনা অবগত করা ছাড়াই যখন আমার হল বাতিলের সিদ্ধান্ত নেওয়া হলো, সেই বিষয়টি নিয়ে আমি খুবই গভীরভাবে আশাহত হয়েছি এবং দুঃখ ব্যথা পেয়েছি। আমি বুয়েট প্রশাসনকে অনুরোধ করব, তারা এই ধরনের বিনা তদন্তে কখনো এই ধরনের নিতে পারে না। তাদের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা উচিত। বুয়েট প্রশাসনের এটিও বিবেচনা করে করা উচিত কারা আমাদের সতেরোই মার্চ এবং ছাব্বিশে মার্চ জাতীয় দিবসগুলো পালন যখন আমরা করেছি তখন যারা আমাদের বাধাগ্রস্ত করেছে সেই বিষয়গুলো বুয়েট প্রশাসনের তদন্ত করা উচিত। তারা সেটি না করে তারা করলো কি, আমার সিট বাতিল করলো। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।